সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Chhatak to Doara news Facebook পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অগ্রিম অগ্রিম ঈদ মুবারক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে কুরবানির পশুর হাট ইতিমধ্যে জমে উঠেছে। আমরা আছি ইতিমধ্যে গোবিন্দগঞ্জ পশুর হাটে। আজকের এই গোবিন্দগঞ্জ বাজারে অনেক অনেক গরু উঠেছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজারের সর্বশেষ পরিস্থিতি। আপনারা সবাই আমাদের ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজটিকে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকার আহ্বান জানাচ্ছি। এবং আমরা প্রিয় ভিউয়ার্স, তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের গোবিন্দগঞ্জ বাজারের পশুর হাট। এই পশুর হাটকে কেন্দ্র করে বাজারে অনেক গরু উঠেছে। এই কুরবানির পশুর হাট যত কুরবানির যত মানে ঈদুল আজহা যত ঘনিয়ে আসছে, কুরবানির পশুর হাট ততই উৎসব মুখর আমেজে রূপান্তরিত হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গরুর পরিমাণ অনেক বেশি গরু উঠেছে, কিন্তু বাজারে ক্রয় বিক্রয় খুবই কম হচ্ছে। জানি না এবারের কুরবানি যারা দিবেন তারা কি আশা নিয়ে এখনো বসে আছেন বাজারে।